তো হ্যালো গাইস, তো আজকে আমি এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িতে আমরা কাজ করেছি। তো জাস্ট তোমরা দেখো কাজটা কীরকম হয়েছে। দেখতে পাচ্ছ ফল সিলিং, উপরে সিলিং রয়েছে। তো ভিতরে চলো, ভিতরটা দেখাই। তো ভিতরটা দেখতে পাচ্ছ, ভিতরটা খুব সুন্দর লাগছে। এটাকে বলা হয় টু বাই টু বোর্ড। তো কেমন হয়েছে বলো। তো আজকে দেখতে পাচ্ছ এখানে কাজ করেছি। তো ঘর রুমগুলো দেখতে পাচ্ছ, এখানেও দেখতে পাচ্ছ টু বাই টু রুম। তো কাজটা কীরকম হয়েছে, আর তোমাদের বাড়িতে এরকম সিলিং যদি লাগাও তাহলে বলতে পারো, কমেন্টে বলো। তো যদি আশেপাশে হয় ওয়ার্ল্ড ওয়েস্ট বেঙ্গলে, তো চেষ্টা করব তোমাদের বাড়িতে যেয়ে কাজ করার। তো আজকের জন্য এখানে শেষ করছি।
মেন্টির টুকরাগুলো দে। सब वाटर लेवल में पानी छिटा फोटा पानी पड़ने से तो कुछ नहीं होगा, ज्यादा पड़ने से तो वो दिक्कत होगा ही।